আগের আগেরকার সময় তো সার রাত ধরে মাহফিল হইতো না তো একবার মাহফিল গেছে ফুতরে লয়ে মানুষ তো তাবারুকের পাগল মাহফিল গিয়া হে এক হুজুরের পর আরেক হুজুর আরেক হুজুরের পর আরেক হুজুর খালি আইতেই আছে মাহফিল কমিটির ডাক কাজ গিয়া এইও এই আখেরি মুনাজাত হইব কোন সময় কয়টা দুই ফজরের সময় পরে ফুতরে কয় বাবা চল বাজ যাই গা ফুতরে কয় আব্বা কি লিখে যাবেন গা বিরিয়ানি নিমু না কয় নিমু তখন তো বিরিয়ানি দিত না খিচুড়ি দিত খিচুড়ি খিচুর নিমো না নিমো কত তুমি বাজ বাজ্যাও কা কারে বেড়া ফজর সময় বেলা তবর দিব তো সারাই দিন বই দিব তো আট বাজ্যে একটু ঘুমাই জায়গা পরে ঘুমাতে উঠা এই তোর আমার কোন মনে জায়গায় দিতে বড়াই তাই ফর মনে আস্তে আস্তে তারপরে ইনশাআল্লাহ তবর উপরে যাব আগের কা সময় কিন্তু প্লেট প্লেট বাড়ি বুড়ি পাতলে পাতলে লুইয়ে যেত ওই লটকা খিচুরি দিত তো বিরিয়ানি ওলে প্যাকেট করে লটকা খিচুরি দর ফেট করন দ্বারা ওলে খাইয়া ফেটো করে আনতিবো আনলে বল বাড়িত করে আনতিবো আহন ফুতে আর ভাবে বাইত গেছে বেড়া ছিল মারাত্মক মেজাজি মানুষ তুই আগেরকার সময় এই মহিলারা তার স্বামী ঘরে অনেক তো অহংকার মহিলারা তো মহিলা ঘরে স্বামীরা ডরায় ঠিক না জমানা উলটায় গেছে আরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে নিত জমানা জমানা ঠিকই আছে মানুষ সব পাল্টে গেছে মানুষ সব পাল্টে গেছে জমানা ঠিকই আছে ঠিক রাখন সামনে যাওন যাইত না সামনে যাওন যাইত না শোনেন এই বেসারা বাড়ির যায় বর বৌকে হ্যাঁ কি কয় ফজর আগে দিয়ে বলে হুজুর তো দিব আমরা বাপু তো একটু ঘুমাইলাম ফজর আগে দিয়ে উড়াইয়া দিও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে উড়াই দিব ধমকের ঠেলা বেড়ি শেষ

মনে মনে আমি যে কেড়ে হুতি না আমি বলা যাই কফিটা কুফিটা নিবাই দিয়ে এমনি বই তো অন্ধকারের মধ্যে বইয়া থাকে না শুয়ে থাকে জুমানি আইয়ে না আর মহিলা মানুষ তো এমনিতেই একটু অবসর বইয়ে থাকলে একটু জুবানি আইয়ে তারা কিন্তু অনেক পরিশ্রম করে গড়ের কাজ দেখা যায় না কিন্তু গড়ে অনেক কাজ আছে মহিলা কিন্তু অনেক কাম করে গড়ের কাম আর দোকানের কাম দেখা যায় না কিন্তু অনেক কাজ কথা কন ঢিঙ্কিরা তারা ব্যবসায়ী দোয়ানদার হারা কই তারবেন যে সকালে দোয়ানটা খোলাতে না যে কাম আরম্ভ হয় রাইতে বন্ধ করেন পর্যন্ত কাম শেষ না বন্ধ করার পর ঘন্টা নি কাম করন লাগে ঠিক না তবে হুজুর আপনি জানলেন কেমনে কই রাইছি তো অনেক কিছু কই মুদি দোয়ানদারি কই রাইছি মোবাইলের সার্ভিসিং দোয়ানদারি কই রাইছি পার্টসের ব্যবসা কই সব কই রেটের হের পরে আল্লাহ আছে আল্লাহ কা তোরে দিয়া করামো দিনের খেদমত তুই বইরছত মেকানিকের দোয়ানো বারো এক ধাক্কা দিয়ে বাইর করে আমাকে দরবার চাঁদপুর ইসলামপুর গাছতলা দরবার শরীফে নিয়ে বালাইছে এগারো মাস আমার ট্রেনিং দেওয়াইছে এগারো মাস মোয়াজ্জেম মোয়াজ্জিনের ট্রেনিং দেওয়ার পরে হেন তেনে আল্লাহ আস্তে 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 আনতে আনতে আজকে আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা পায়া আমি গুণাগার ধরল আলহামদুলিল্লাহ আমি গুণাগার ধরল তো এই বেসারি একটু জুমায়ে গেছে জুমায় যাওয়ানোর পরে আমার মতন এক হুজুর আইয়া মাহফিলও আইয়া دهه অর্ধেক মানুষ ঘুমায় আর অর্ধেক মানুষ ঘুমানোর চেষ্টা করতেছে হুজুরে ওয়াজ করে কতক্ষণ ওয়াজ করে দেখে কামরা জোরে সিল্লাম দিছে আছিতে ফেল তাবারক এই দামোকে ঠালায় মাইকের আওয়াজ হইবাড়া লাভ দিয়ে উঠে বিসর হয়ে বসে রইল ভাই বড়ি তোরে কইছিলাম উড়াইয়া দিতি তাবারক দিয়া লাই লরে ফুতেরে দাঁতক বাবা উঠ বাবাটু ঘুমায় কয় উঠ বাবা বালতি লইয়া দিছে দো তো একটু শীতের টাইমে বসা না দৌড়ে এমন করেন না দু তিন মিনিট গেছে পরে দিয়ে আস্তে আস্তে রানের ভিত্তি শীত করতেস। ব্যাপারটা কি রানও শীত করবে ছাইয়া বাবা কয় কি কয় তুই কি কিছু দেখছ নি কয় আন্দারে লেগে কিছু দেয়া যায় কেমনে গুমের ঠালায় চোখ মালতাম পারি না আবার আন্দারের ভিতরে তুমি জিগাও কিছু দেখছি কি দেখবো কয় বাবা দর বালতিটা দর বালতি লিও দর দিছে তো বল বালতিটা দর কয় কি কয় তুই আস্তে আস্তে যাই তার বিনিমা ফিলো কয় বাবা তুই আজ্ঞা ওই যে কোনার মধ্যে যে বাসটা আছে না এই বাসটার কাছে গিয়ে খাড়াই থাকবি আমি আইতাছি বাবা তুই আগগা বড়া ফিররা বাইতা দরজাত দিছে পড়ে ওই দু দুয়ার খোল বেড়িগা আল্লাহ এ গozu বাবার কি লিখে আইছি কি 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 কইছে দরজা খোল তাড়াতাড়ি দরজা খোল দরজা খোল বেড়ি দরজা খোলছ কয় সে কয় দেখছে খাড়ো আমার লঙ্গিটা কোনো বেড়িগা লোক দেখি መንবাল দিয়ে গেছে না কয় বেড়ি তুই লঙ্গি বের কর ঘুমাইছি যে লঙ্গি কোদিকে গেছে আমার তো হুঁশটা হয় যদি দেখে আর বাপ দেখ লিটো জলদি জলদি মুসলমান তো আমরা তা এই অবস্থা